ডাকসু সহ আমার মনে হয় আরও অনেকগুলো বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন মানে হবে আর কি। তো এটা নিয়ে দেখা যাচ্ছে যে সেগুলো অতটা ফোকাসে আসছে না যতটা ডাকসু আসছে, এবং এটা নিয়ে বেশি হচ্ছে আলোচনা সমালোচনা হচ্ছে এবং জাতীয় পর্যায়ে অনেক বেশি মাতামাতি হচ্ছে, এবং এই জিনিসটা মানে অনেকটা ওভার রেটেড এবং এটা হচ্ছে হওয়া উচিত অনুচিত বলে আমি মনে করি। কারণ হচ্ছে দেখেন, এটা হচ্ছে ডাকসু নির্বাচন হচ্ছে আমাদের হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের নির্বাচন। ডাকসুর মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের যে অধিকার, যে দাবি দেওয়া, সেগুলো বাস্তবায়ন হবে। এটা হচ্ছে আমাদের শিক্ষার্থীদের একটা হচ্ছে আয়োজন বলা যেতে পারে। তো সেটা নিয়ে জাতীয় পর্যায়ে এত মাতামাতি বা এত হচ্ছে ঢোল পেটাপেটা আমি খুব একটা ভালো চোখে দেখি না, এবং এটা হওয়া অনুচিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সিস্টেমটা, এই সিস্টেমটা অনেকটা মানে শিক্ষার্থী বান্ধব না আর কি। এবং হচ্ছে আমাদের এই যে সিস্টেমটা, এটা হচ্ছে শিক্ষার্থীদের জন্য অনেক হয়রানিমূলক আমি মনে করি। রেজিস্টার বিল্ডিং থেকে শুরু করে প্রশাসনিক কার্যক্রম সব কিছু, এবং হচ্ছে হলের যে খাবার দাবারের মান অথবা হচ্ছে হলের যে আবাসন ব্যবস্থা, সব কিছুই আমি শিক্ষার্থীদের জন্য অনেক হয়রানিমূলক মনে করি। এবং শিক্ষার্থীদের যে সমস্যাগুলো বা আমাদের যেগুলো অধিকার বা যেগুলো বাস্তবায়ন করার কথা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা না হয়ে কোন পলিটিক্যাল পার্টির কোন প্যানেলের কোন মতাদর্শ সে লালন করে বা তার চিন্তাটা কি বা সে ঠিক আছে কিনা ভুল আছে, এই বিষয়টা নিয়ে বেশি আলোচনা হয়। যেখানে হওয়া উচিত ছিল যে আসলে শিক্ষার্থীদের সমস্যাটা কোনটা বা শিক্ষার্থীদের সমস্যার সমাধানটা কি হতে পারে। সমাধান শুধু অন্যান্য বিষয়ের মতো একাডেমিক ক্যালেন্ডারে কেন অ্যাড করা হবে না, যে প্রতি বছর ডাকসু হবে, আমাদের ছাত্র প্রতিনিধি থাকবে, এবং প্রকৃত রাজনীতির রূপরেখাটা ভবিষ্যতে কেমন হবে, 5 আগস্টের পরে কি হতে পারে বা রাজনীতিটা কেমন হবে।
ডাকসু।